এর ডবল থাকতো, আমরা এটা টপকাই যেতে পারতাম, ঠিক আছে? সেই সাহস বা ইচ্ছা, মানসিকতা আমাদের ছিল। দ্বিতীয়ত হলো, আপনারা যদি আরো বেশি চাইতেন এরপরও আমি কিন্তু রাজি ছিলাম, ঠিক আছে? এখন চাওয়া আর পাওয়ার মধ্যে একটু পার্থক্য থেকে গেছে। তো যাই হোক, এখন বিষয় হলো আমি আপনাদের কাছ থেকে আজকের জন্য মানে বিদায় নিচ্ছি। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের সাথে ব্যবহারে, কার্যকলাপে, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। শুনেছিলাম যে কষ্ট করলে কেষ্ট মেলে। আমরা কষ্ট করতেছি আর 4 বছর ধরে। আপনারা যখন চিন্তা করেন যে আমরা বহু টাকা খরচ করে আন্দোলনে ডাক দেন আর যান, তাই আমিও বহুদূর থেকে আসি, 10 ঘন্টা জার্নি করে কিন্তু আসি, এবং সেই টাকা খরচ করেও কিন্তু আমাদের কাছ থেকে বেশি টাকা খরচ করেই এখানে আপনাদের নিয়ে কাজ। এখন বিষয় হলো ভুল ত্রুটি যাই হোক, নিয়তির জন্য 4টা বছর ধরে আমরা বিভিন্নভাবে কোনো তরফ বাদ রাখি। যদি কেউ অবিশ্বাস করেন সেটা ভিন্ন কথা, কিন্তু যদি প্রমাণ চান প্রমাণ আছে। এবং আমাদের নামগুলো পর্যন্ত প্রতিটা দপ্তরে দপ্তরে নামগুলো ছিল, এত বেশি গেছি। সুতরাং কোনো তরফ থেকে বাদ রাখিনি, যেটা আপনার রিজিকে আছে সেটা কোনো না কোনো মাধ্যম থেকে আপনি পাবেন, কিন্তু যেটা রিজিকে নাই ভাই, সেটাকে আমরা যত চেষ্টা করি না কেন সেটা আসলে অসম্ভব আছে। এখন বিষয়টা আজকে প্রশাসন বলেছিল সন্ধ্যার আগেই আমাদের ইউনূস স্যারের যে প্রেস সচিব, ওনার সাথে একটা কথা বলার ব্যবস্থা করতে আলোচনা। আমরা কিন্তু এটার জন্য অপেক্ষা করছিলাম, আন্দোলন করতে আর করতে। এখন উনি যেটা বললেন সেটা হলো ধানমন্ডিতে মনে হয় ঢাকা কলেজের ছাত্রীদের একটা আন্দোলন হয়েছে, ভাঙচুর হয়েছে, অনেক রকম গ্যাঞ্জাম হয়েছে, যার কারণে যে প্রশাসন আমাদের যে সহযোগিতা করতে চেয়েছিল আজকে সেটা পারেনি। কিন্তু তাদের তরফ থেকে আমাদের সামনে লাউড স্পিকার দিয়ে কথা বলতে এবং সেখান থেকে তথ্য উপদেষ্টার সাথে একটা ডেট নেওয়া হচ্ছে, আগামীকাল হয়তো আমাদের প্রতিনিধিরা সেখানে গিয়ে কথা বলবে। এই কথা বলার প্রেক্ষিতে কি পাবো কি পাবো না ভাই, সেটা তো পরের কথা। বিষয় হলো আমরা এখন চিন্তা করছি, দেখেন এই যে আপনি পটুয়াখালী থেকে আসলেন, ভোলা থেকে আসলেন, রাঙামাটি থেকে আসলেন, সিলেট থেকে আসলেন, ভাই আপনাদের অনেক টাকা খরচ হচ্ছে, এটা আমি মাথায় রাখি। আমি জানি আপনাদের শ্রম হচ্ছে, আপনারা মশা কামড় খাচ্ছেন, ধুলোবালি দিয়ে এসে বসছেন, আমরাও বসছি। এখন এটার একটু একটা সুষ্ঠু সমাধান হওয়া চাই, কতদিন চলবে? আমরা আগামীকাল সেই সুষ্ঠু সমাধান আপনারা কিভাবে চান সেটা বলবেন, জানাবেন, এবং নির্বাহী যারা আছেন তারাও জানাবেন যে আসলে আমরা কি পাচ্ছি কি পাচ্ছি না, বা কতদিন পরে এটা হবে। এটা কালকে একটা সমাধান আসবে। আর আপনারা একদম খোলা মনে যদি কেউ থাকতে পারেন সেটাই বলবেন যে আমি থেকে যাবো, কেউ না থাকলে আমি থাকবো। আর যদি মনে করেন না ভাই, এইটা আপনারা কূটনৈতিক তৎপরতা চালান, যোগাযোগটা চালান, আন্দোলন আপাতত এখানে থাক, আমরা যাই, তফসিল ঘোষণা হবে নাকি প্রশাসনের তরফ থেকে বললে পরশুদিন হতে পারে। এখন 11 তারিখ গেছে, আবার একটা ইয়েও দেখলাম, তো সমাবেশ, মিটিং, আন্দোলন বলেন সবকিছুই কিন্তু বন্ধ হয়ে যাবে এই তফসিল ঘোষণা পরে, বুঝতে পারছেন? তার মানে আমাদের হাতে খুব বেশি সময় নেই। এখন কালকের দিনটা খুবই ইম্পর্টেন্ট এবং কালকের দিনটা যথাযথভাবে কাজে লাগানোর জন্য আপনারা মাঠে অবশ্যই অবস্থান করেন এবং দেখা যায় তথ্য উপদেশটা আমাদের এসে দিতে পারেন, ঠিক আছে? আমরা আরো একটা কাজ করবো, সেটা হলো ইউনূস সাহেবের কাছে পৌঁছানোর জন্য ওনার যে প্রেস সচিব, ওনার সাথে ক্রমাগতভাবে আমরা চেষ্টা করবো কিভাবে আমরা আলোচনায় যেতে পারি, বসা যায়, আমাদের ভাষাটা যাতে ওনাদেরকে বোঝাতে পারি, এই চেষ্টাটা আমরা অব্যাহত রাখবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আবারও বলছি, আপনারা আমাকে যদি আমার কোনো কারণে আপনারা দুঃখ পেয়ে থাকেন, কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দেবেন। আপনাদের কাছে আমি ক্ষমা করছি। সবাইকে ধন্যবাদ।